তো নমস্কার বন্ধুরা, আর সবার প্রথমে বলি যে অনেক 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 সরি এতদিন পর ভিডিও মানে আনার জন্য। তো যাই হোক, এখন কিন্তু রয়েছি আমি দার্জিলিং ম্যাল রোডে। তো আজকে ভিডিওটা আনার মানে করার একটাই কারণ যে দার্জিলিং ম্যাল রোডে আমি অলরেডি আজকে নিয়ে তিন দিন হলো, তিন দিন আমি ম্যাল রোডে একটা হোটেলে ছিলাম। তো সেই হোটেলটা বেশ ভালো লাগলো, আমার নিজস্ব পার্সোনাল ওপিনিয়নে বেশ ভালো লাগলো, তাই জন্য আমি হোটেলটা তোমার সঙ্গে শেয়ার করছি। আর আবারও বলবো, এতদিন পর ভিডিও নিয়ে আসার জন্য অনেক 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 সরি, এতদিন ভিডিও করতে পারিনি, তার অনেক পার্সোনাল একটা রিজন রয়েছে। তো আশা করি সেই রিজনটা এখন একটু কেটেছে, তো আবার টুকটাক করে ভিডিও আসতে থাকবে এবং পরবর্তী সময় আবার যেরকম রেগুলারিটি ছিল ভিডিও সেরকম কিন্তু আসবে। আর বর্তমানে কিন্তু আমি ম্যাল রোডেই রয়েছি, দেখতেই পাচ্ছ পুরো ম্যাল রোডের সামনে দাঁড়িয়ে আছি। আর আজকে তোমাদেরকে এই হোটেলটা একটুখানি ঘুরিয়ে দেখাবো, যেটাতে আমি আগা মানে গত তিন দিন ছিলাম এবং আজকে আমার চেক আউট হচ্ছে, আজকে আমি বেরিয়ে যাবো, রেডি অলরেডি হয়েই গেছি। ট্রেন আছে সন্ধ্যাবেলা, বাট আমি একটু পরেই বেরোবো এদিক ওদিক ঘোরাফেরা করে। তার আগে তোমাদেরকে একটু ভাবলাম হোটেলটা একটু রিভিউ করে দিই। আর তো চলো এবার হোটেলটা তোমাদেরকে দেখাই। একদম ম্যাল রোড থেকে কিন্তু খুব সামনে, ওই ধরে রাখো হেঁটে পাঁচ থেকে ছ মিনিট মতন হাঁটা পথ, মানে ম্যাল থেকে হোটেল থেকে ম্যাল এবং ম্যাল থেকে হোটেল পর্যন্ত তোমার ছ থেকে সাত পাঁচ থেকে ছ মিনিট হাঁটা পথ। তো চলো হোটেলটা তোমাদেরকে দেখাই, আর সবাইকে একবার হ্যাপি নিউ ইয়ার বলে আজকের ভিডিওটা শুরু করছি। তো এই দেখতে পাচ্ছ এটা কিন্তু পুরো ম্যাল রোড। আজকে কিন্তু মোটামুটি মানুষজনের ভিড় রয়েছে। আজকে হচ্ছে তেরোই জানুয়ারি, ঘড়িতে এখন সময় বলছে এগারোটা বেজে ওই কুড়ি মিনিট মতন। তো চলো এই ম্যাল রোড থেকে হোটেলটা আমরা কিভাবে যাব সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো এই দেখতে পাচ্ছ ম্যাল রোড, একদম ম্যাল রোডের এদিক থেকে যেটা এন্ট্রিটা হয়, এই দিক থেকে একদম ক্লক টাওয়ারের পাশ থেকে যেটা আসছে ম্যাল রোডের রাস্তাটা। আর ওই যে আমাদের ম্যাল রোডের যে একদম সর্বপরিচিত ফাউন্টেন, এই ফাউন্টেনটা বর্তমানে আমি দেখলাম এখন দিনের বেলা তো নেই, চলেই না, আর রাত্রেবেলাটাও চলছে না এখন। আর এই দেখতে পাচ্ছ ম্যাল রোডে কিন্তু লোকে সব গাড়ি হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে, যেটা নিয়ম। ম্যাল রোডে কিন্তু গাড়ি মানে রাইড করা যায় না, চালানো যায় না। তো হোটেলটা তোমাদেরকে কীভাবে যাবো একবার বলে দিই, হ্যাঁ। তো এই হচ্ছে আমাদের ক্লক টাওয়ারের দিক থেকে এই রাস্তাটা উঠে আসছে ম্যালের দিকে, এই সোজা ম্যালে উঠে আসলাম। আর এই পাশটায় যেটা চলে যাচ্ছে ফাউন্টেনের এই পাশ থেকে, দেখো এখানে একটা দোকান দেখিয়ে দিচ্ছি, টপ নোচ বলে, দেখো দার্জিলিং টি কর্নার বলে একটা দোকান আছে, তোমাদেরকে দেখাই এক সেকেন্ড, সামনে একটু এগিয়ে যাচ্ছি। এই দেখো দার্জিলিং টি কর্নার বলে একটা দোকান রয়েছে। তো এই যে দোকানটা, এই ফাউন্টেন আর এই যে ঠিক দোকানটা, তো এই দোকানের পাশ থেকে যেটা আস্থা বলে রাস্তাটা ঢুকছে, তো সেই রাস্তা থেকে আমরা একটু সোজা এগিয়ে যাব। ওই যে বললাম পাঁচ থেকে ছ মিনিটের হাঁটা পথ, কিন্তু বেশিক্ষণ কিন্তু নয়। তো চলো এই রাস্তা ধরে আমরা সোজা একটু এগিয়ে যাই। একদম দেখতে পাচ্ছ রাস্তার দুধারে কিন্তু দোকানও রয়েছে, এখানে একটা পাবলিক টয়লেট রয়েছে, এদিকে সমস্ত কিছু লেবু থেকে শুরু করে সমস্ত কিছু দোকানপাট রয়েছে, প্রচুর দোকানপাট রয়েছে। আর ওই যে বললাম আজকেও কিন্তু ম্যাল রোডের এই রাস্তাটা মানে রাস্তাটুকুরই কিন্তু বেশ ভিড় রয়েছে, মানুষজনের বেশ ভিড় রয়েছে, প্রচুর মানুষজন কিন্তু এই এই মানে কনকনে ঠান্ডাতেও কিন্তু দার্জিলিং ঘুরতে আসছে। আর এই দার্জিলিং ম্যালের এই যে রাস্তাটা, আস্তাবলের রাস্তাটা, এই রাস্তার দুপাশে কিন্তু প্রচুর কাপড় জামার দোকান রয়েছে, দেখতে পাচ্ছ। চলো এই সামনেটা একটু এগিয়ে যাই, তোমাদেরকে লোকেশনটা পারফেক্ট লোকেশনটা একটু দেখিয়ে দিচ্ছি।
তো এই আস্তাবলের রাস্তা দিয়ে এই যে সোজা এগিয়ে আসলাম, একদম ওই যে ম্যালের পাশ থেকে যে আস্তাবলের রাস্তাটা, ওই দিক দিয়ে কিন্তু আমরা সোজা এগিয়ে আসলাম। এগিয়ে আসার পর কিন্তু এরকম তিনটে রাস্তা পড়বে, একটা নিচের দিকে এরকম নেমে যাচ্ছে, আর একটা উপর দিকে উঠে যাচ্ছে, আর একটা কিন্তু সমান রাস্তা চলে যাচ্ছে। আমরা কিন্তু নিচের রাস্তায় যাব না, এই নিচের রাস্তায় যাব না, কারণ ঢালাই উতরাই নয় একদম ওই হোটেলটা, একদম প্লেন রাস্তার উপরে। আর যেটা বললাম উঁচুতেও উঠবো না, উঁচুর দিক দিয়ে দেখো একটা রাস্তা উঠে যাচ্ছে উঁচুতে, ওটাতেও উঠবো না, একদম সমান যে রাস্তাটা যাচ্ছে এই সমান রাস্তাটা, একদম সমান রাস্তা দিয়ে হেঁটে যাবো। দেখো এই যে দেখো এই রাস্তাটা একটা চলে যাচ্ছে ওই পাশে নিচে, এসে ওটাতে না গিয়ে ওটা স্কিপ করে এটা উপরে উঠে যাচ্ছে, এটাকেও স্কিপ করবো, দিয়ে একদম সমান যে রাস্তাটা এই রাস্তা দিয়ে হেঁটে চলে যাব। আর এই রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় দেখো সাইডে কিন্তু একটা অসাধারণ ভিউ কিন্তু পাবে। দেখো সুন্দর পাহাড়ি গ্রাম, ওই যে পাহাড়ের গায়ে গায়ে যে গ্রামগুলো রয়েছে, সুন্দর ভিউ দেখতে দেখতে কিন্তু সোজা এই রাস্তা ধরে একটুখানি আসবে। তোমরা আশা করি যারা মেলে এসছো বা এই রাস্তা দিয়ে এসছো তারা জানো যে এইটুখানি আসতে কতক্ষণ ডিস্টেন্স লাগে। তাও আমি বলে দিচ্ছি মোটামুটি চার থেকে পাঁচ মিনিটের হাঁটা পথ হোটেলে পর্যন্ত যেতে ম্যাল থেকে। এই দেখো রাস্তার দুপাশেও কিন্তু এখানেও কিন্তু প্রচুর মাংসের দোকান, মাছের দোকান, তারপরে টুকটাক স্টেশনারি দোকান, এগুলো কিন্তু রয়েইছে। তোমরা যদি কেউ চাও যে কিছু রান্নাবান্নার জিনিস হোক বা কিছু টুকটাক আসবাবপত্র বা স্টেশনারি কিছু জিনিসপত্র কিনবে, তো সেই সব দোকান কিন্তু এখানে তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো চলো এবার হোটেলটা একটু সামনে যাই, সামনে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো এই রাস্তা দিয়ে কিন্তু আমরা হেঁটে আসলাম, ওই যে সোজা রাস্তাটা দিয়ে হেঁটে আসলাম, বেশিক্ষণ কিন্তু লাগেনি। আর আসার পর ঠিক এরকম একটা ভিউ রয়েছে এখান থেকে। দেখো এখানেও কিন্তু হোটেলের থেকে একটু দু পা এগিয়ে আসলে কিন্তু এরকম একটা ভিউ রয়েছে, দারুণ কিন্তু লাগে। রাত্রিবেলা আরও দারুণ লাগে যখন ছোট ছোট জোনাকি পোকার মতন লাইটগুলো জ্বলতে থাকে ঘর বাড়ি। তো এই হচ্ছে একদম আমাদের সামনেই হোটেল, ওই যে দেখতে পাচ্ছ Hotel Sherpa বলে লেখা রয়েছে। চলো সামনেটা যাচ্ছি, দেখাচ্ছি তোমাদেরকে। তো এই যে Hotel Sherpa, এই হোটেলেই কিন্তু আমরা মানে গত তিন দিন ধরে ছিলাম। থাকা এবং খাওয়া নিয়ে আমাদের একটা প্যাকেজ ছিল। তো এই দেখতে পাচ্ছ এখানেও কিন্তু লেখাই রয়েছে hotel Sherpa, contact number, address, lodging plus fooding, সমস্ত রুম কোয়ালিটি, সমস্ত কিন্তু কিছু ডিটেলস দেওয়া রয়েছে। এখানেও দেখো দেওয়া রয়েছে। আর এখানে কিন্তু বড় করে একটা দেখো হোটেল শেরপার একটা ব্যানার করা রয়েছে। এই হচ্ছে টোটাল হোটেলটা, একদম দেখো এই হচ্ছে টোটাল বিল্ডিংটা। এক সেকেন্ড দেখাচ্ছি, গাড়ি আসছে। দেখো এই হচ্ছে টোটাল দেখো বিল্ডিংটা, এই হচ্ছে Hotel Sherpa. এখানেই কিন্তু আমরা ছিলাম। আর একদম হোটেলের এন্ট্রি পয়েন্টে কিন্তু একটা রয়েছে সিসিটিভি ক্যামেরা, যেটা আমি প্রত্যেক সময় তোমাদেরকে দেখাই যে হোটেলে কিন্তু সিকিউরিটি একদম টাইট। আর এটা হচ্ছে হোটেলের এন্ট্রি গেট। তো ফার্স্টে তোমাদেরকে আমি আমাদের যে রুমটা ছিল, মানে যেই রুমে আমরা ছিলাম, তো সেই রুমটা তোমাদেরকে একটু দেখাই। তারপরে একটা দুটো রুম হয়তো আছে, সেটা যদি ফ্রি থাকে বা ফাঁকা থাকে তাহলে দাদাকে আমরা রিকোয়েস্ট করবো রুমটা দেখানোর জন্য। তো রুমটা তোমাদেরকে দেখাবো, বাট আমাদের রুমটা আগে আমরা কোন রুমে ছিলাম সেটা তোমাদেরকে একটু দেখাই। দেখো এই হচ্ছে আমাদের রুম, রুম নাম্বার একশো তিন। তো রুমটা এই গামছা ফামছা মেলা রয়েছে, বাঙালির যা মানে স্বভাব আর কি। তো রুমটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, কারণ আমাদের গোছগাছ অলরেডি হয়েই গেছে, বিছনাটাও ঠিকঠাকই আছে। এরকম দেখো তিনটে বালিশ পাবে, দুটো পিলো রয়েছে, ওদিকে দুটো কম্বল রয়েছে। আর এদিকে তো দেখতে পাচ্ছ একটা ডেস্ক টাইপের করা আছে, যেখানে আমাদের জলের বোতল রাখা আছে, অ্যাস্ট্রে, ওদিকে গরম জলের ফ্ল্যাক্স দেওয়া রয়েছে, দুটো গ্লাস, এখানে একটা বড় সাইজের মিরার রয়েছে, ওদিকে একটা সুন্দর জানলা রয়েছে, জানলার ভিউটা পরে দেখাচ্ছি। এদিকে দেখো লাইট কিন্তু সুন্দর দেওয়া আছে, দেখো দেওয়ালের ওই মানে বিছানার ঠিক উপরেই কিন্তু দুটো সুন্দর লাইট আর একটা পেন্টিং কিন্তু করা রয়েছে। আর এই হচ্ছে টোটাল বিছানা। মোটামুটি তোমরা দুজন স্বামী স্ত্রী একজন বাচ্চা কিন্তু আরামসে শুয়ে পড়তে পারবে। আর এগুলো হচ্ছে আমাদের লাগেজ, এখানে একটা রেক করা আছে, এখানে তোমরা লাগেজপত্র রাখতে পারবে, আমরাও রেখেছিলাম। আর এই হচ্ছে একটা ডেস্ক রয়েছে, ওখানে একটা তাওয়ালও দেয় হোটেল কর্তৃপক্ষ, যেটা আমাদের ওখানে এখন রয়েছে। তো এই হচ্ছে আমাদের লাগেজ। এখানে একটা টিভি দেখতে পাচ্ছি, টিভিও রয়েছে, বাট টিভিটা আমরা চালাইনি, ঘুরতে এসে এখন কেউ টিভি দেখে না যদিও। আর এদিকে তো বাথরুম রয়েছে, বাথরুমে মিরর রয়েছে, বেসিং রয়েছে, এদিকে দেখতে পাচ্ছ কোমোড, ওদিকে গিজার ফেসিলিটি কিন্তু রয়েছে। আর গিজারের টাইমিংটা আমরা দাদার থেকে পরে জেনে নেবো। তো এই হচ্ছে টোটাল দেখো বাথরুমের ফ্লোর, আমরা ইউজ করেছি, বাট তাও কিন্তু বাথরুম কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। আর এই হচ্ছে টোটাল দেখো ঘরটা। জানলা থেকে ঠিক ভিউটা হবে এরকম, যে এরকম যদি তোমরা, আমি কাজটা খুলছি না, প্রচন্ড হাওয়া আসছে, তো এরকম দেখো পর্দা সরিয়ে দিলে কিন্তু প্রচন্ড রোদ্রু আসে সকালবেলা টাইমে, মানে মোটামুটি তোমাদের ওই দশটা সাড়ে দশটা পর্যন্ত আরামসে তোমরা এখানে রোদ্রু পাবে, পুরো বিছানায় একদম রোদ থাকে। এটা যদিও আমার গামছা, এটা স্কিপ করো। এই হচ্ছে দেখো পাহাড়ি এলাকা, একদম সুন্দর পাহাড় দেখতে পারবে সকালবেলা, একদম রোদ উঠবে, রোদ গায়ে মাখতে মাখতে জানলা খুলে কিন্তু পাহাড় তোমরা দেখতে পারো, পাহাড়ের দৃশ্য উপভোগ করতে পারো। তো চলো এবার আমরা দাদার থেকে জেনে নিই যে যদি কোনো রুম ফাঁকা থাকে একটা দুটো, সেটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। আর এর যে ফুডিং প্লাস মানে ফুডিংটা যেটা রয়েছে, লজিং তো দেখালাম, ফুডিং যেটা রয়েছে আমরা খাওয়া দাওয়া করেছি নিচে, সেটাও তোমাদেরকে দেখাবো কিচেন এরিয়াটা। আর আগে তোমাদের যদি একটা দুটো রুম ফাঁকা থাকে সেটা একটু দেখিয়ে দিই, তারপরে তোমাদের সঙ্গে যেটা ফুডিং আছে, যেটা কিচেন এরিয়া আছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। চলো দাদার কাছে আগে যাই। ওকেই কিন্তু এখানে রয়েছে, এটা হচ্ছে রিসেপশন এরিয়া পুরো। দেখো চেক আউট আর চেক ইন টাইম কিন্তু এখানে মেনশন করা আছে। এখানে কিছু গিজার চালানোর যে টাইমিংটা তোমাদেরকে বলছিলাম, দেখো সকাল সাতটা থেকে সাড়ে আটটা, আর সন্ধ্যায় সাতটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত গিজার চালানোর টাইম। আর হোটেল গেট ওপেনিং হচ্ছে সাতটার সময় সকাল, আর ক্লোজিং টাইম হচ্ছে রাত দশটায়। এখানে কিউআর কোডও দেওয়া রয়েছে। এই হচ্ছে টোটাল রিসেপশন। তো আমরা যাচ্ছি উপরে, দাদা বললো কি উপরে রুম ফাঁকা আছে, তো চলো উপরে যাই যাই দেখি কোন রুমটা ফাঁকা আছে। তো উপরে উঠেই <coughs> যেটা <coughs> হাঁপিয়ে গেলাম, ফার্স্টেই দেখো তিনশো চার নম্বর রুম যেটা ফাঁকা রয়েছে আপাতত, গেস্ট আসবে, দেখো রেডি কিন্তু করাই রয়েছে। এখানেও সেম দেখো চারটে বালিশ দেওয়া রয়েছে। আমাদের রুমে দেখাচ্ছিলাম তোমাদের তিনটে বালিশ, এখানে চারটে বালিশ রয়েছে, চারজন মানুষ কিন্তু আরামসে শুয়ে পড়তে পারবে, দুটো পিলো, এখানে একটা সোফাও দেওয়া রয়েছে দেখতে পাচ্ছি।
এখানে একটা টেবিল দেওয়া রয়েছে, গরম জলের ফ্ল্যাক্স, টিভি, রেক করা আছে দেখতে পাচ্ছ, ব্যাগপত্র রাখতে পারবে। আর দেওয়ালে কিন্তু সুন্দর ওই যে লাইট করা আছে, প্রিন্টেড ওয়ালপেপারও দেওয়া রয়েছে। ওদিকে জানলাটা রয়েছে, পরে দেখাচ্ছি। এই পাশে একটা বড় সাইজের মিরর রয়েছে, ঘরে ডাস্টবিন দেওয়া রয়েছে। আর সবার ফার্স্ট হচ্ছে ওয়াশরুম, যেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে দেখো ওয়াশরুম, কোমর টয়লেট রয়েছে, গিজার ফেসিলিটি তো মানে বাধ্যতামূলক দার্জিলিংয়ে। আর বেসিং রয়েছে, বাথরুমের ফ্লোর একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। আর বাথরুমে কিন্তু স্লিপার দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছি স্লিপার কিন্তু আলাদা করে দেওয়া রয়েছে। এই হচ্ছে টোটাল বেড। আর বেড থেকে ঠিক ভিউটা ঠিক এরকম সেম, যেটা আমাদের রুমের একদম জানলা খুললেই কিন্তু দেখতে পারবে তোমরা পাহাড়। আর সকালবেলা উঠে কিন্তু সূর্যোদয়টা তোমরা এখান থেকেই কিন্তু উপভোগ করতে পারবে। আর এই হচ্ছে দেখো বেডের ভিউ, বেড থেকে একদম বেডে শুয়ে শুয়ে জানলার ভিউ, জানলা থেকে ভিউ দেখতে পারবে। এই হচ্ছে টোটাল রুমটা। তো চলো আরও একটা রুম তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হলো একদম তিনশো চারের অপোজিট রুমই, তিনশো এক। এটা তো সেম, তিনটে বালিশ, দুটো পিলো দেওয়া রয়েছে, দুটো কম্বল, এখানে সোপ দিয়ে দিয়েছে, মানে সোপ দিয়েছে দেখলাম। আর এদিকে মিরর রয়েছে, টিভি রয়েছে, একটা রেক রয়েছে, গরম জলের ফ্ল্যাক্স, মেনু কার্ড সব দেওয়া রয়েছে। এদিকেও দেখতে পাচ্ছি এটা নন ভিউ রুম রয়েছে। আর এদিকেও দেখো বিছানার ঠিক ওপরে একটা প্রিন্টেড ওয়ালপেপার আমি দেখতে পাচ্ছি। এই দেখো সুন্দর একটা ওয়ালপেপার করা আছে। আর একদম দেখো এদিকে ওয়াশরুমটাকে তোমাদের প্রথম করে দেখাই। এই হচ্ছে দেখো ওয়াশরুম, একদম গিজার ফেসিলিটি হয়েছে রয়েছে, কোমোড, বেসিং, বাথরুমের ফ্লোর একদম নিট অ্যান্ড ক্লিন। আর এই যে স্লিপার কিন্তু দেওয়াই রয়েছে প্রত্যেকটা বাথরুমের মতন। আর এটা কিন্তু নন ভিউ রুম, তোমাদেরকে যেটা বললাম সেটা হচ্ছে এই দেখো, এটা খুললে কিন্তু যেই রাস্তা দিয়ে আমরা আসলাম, ওই যে ওই দিক থেকে আমরা আসলাম কিন্তু মেলার দিক থেকে, এই রাস্তার ভিউ রয়েছে, মানে পাহাড়ের ভিউ না, এটা রাস্তার ভিউ তোমরা পাবে এখান থেকে। তো চলো জানলাটা দিয়ে দিই। এখানেও একটা দেখতে পাচ্ছি টেবিল করা রয়েছে, এদিকে প্লাগ পয়েন্ট কিন্তু করাই রয়েছে, চার্জ তোমরা দিতে পারবে। এখানেও দেখতে পাচ্ছি ওয়ালপেপার করা হয়েছে দেওয়ালে। আর ঘরগুলো কিন্তু খুব সুন্দর সাজানো গোছানো ঘর রয়েছে। এই হচ্ছে টোটাল দেখো রুমটা। এদিকে টিভিও রয়েছে, বাট টিভি এখন কাজে লাগে না, মানে ঘুরতে আসলে কেউ টিভি দেখে না, কিন্তু তবু কিন্তু হোটেল কর্তৃপক্ষ টিভি কিন্তু রুমের মধ্যে, মানে প্রত্যেকটা রুমে কিন্তু টিভি দিয়ে রেখেছে, যেটা কিন্তু প্রত্যেকটাই ওয়ার্কেবল। তো এই হচ্ছে টোটাল দেখো রুমটা। তো এইখান থেকে আরও একটা রুম দেখাচ্ছি, যেটা হচ্ছে তিনশো তিন। এই রুমটা দেখো একদম সুন্দর, বেশ বড় কিন্তু রুমটা দেখো। এই হচ্ছে টোটাল রুম। রুমের মধ্যে এইখানে দেখলাম একটা প্লাস একটা, দুটো জানলা আছে, এখানে সোফা রয়েছে, একটা টেবিল দেওয়া রয়েছে, জলের ফ্ল্যাক্স, মেনু কার্ড, অ্যাস্ট্রে সবই দেওয়া রয়েছে। এখানে রেকও করা আছে, টিভি দেওয়া আছে। আর এদিকেও দেখতে পাচ্ছি দুটো কম্বল, সোপ দিয়ে দিয়েছে কর্তৃপক্ষ, চারটে বালিশ, মানে চারজন মানুষ কিন্তু শুতে পারবে, দুটো পিলো দেওয়া আছে। আর ঘরের মধ্যে সেম ভাবে প্রত্যেকটা রুমের মতন কিন্তু ওয়ালপেপার দিয়ে সুন্দর সাজানো রয়েছে। এবার তোমাদেরকে একবার ওয়াশরুমটা দেখাচ্ছি, তারপর তোমাদেরকে ভিউয়ের কথাটা বলছি। এই হচ্ছে দেখো ওয়াশরুম, বেশ বড় সড়ো এই ওয়াশরুমটা দেখো। তোমরা যারা চারজন আসবে তোমরা কিন্তু তিনশো তিন নম্বর রুমটা ট্রাই করতে পারো, কারণ এটার ওয়াশরুমটা বেশ বড় দেখলাম অন্য রুমের থেকে। গিজার ফেসিলিটি রয়েছে, বেসিং রয়েছে, বাথরুম বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, এদিকে একটা মিররও রয়েছে, মিররটা বেশ পরিষ্কার। আর এবার তোমাদেরকে দেখাই ভিউটা। তোমাদেরকে দেখো জানলা থেকে একদম সুন্দর ভিউ, ওই দেখো, যদি আমি একটু জুম করি, দেখো জানলা থেকে সুন্দর একটু জুম করলে এখান থেকে দেখো কাঞ্চনজঙ্ঘার সুন্দর একটা ভিউ কিন্তু দেখা যাচ্ছে। আমি জানি না কতটা দেখতে পাচ্ছ, বাট আমি এখানে খালি চোখে দেখা যাচ্ছে। দেখো কাঞ্চনজঙ্ঘার একটা সুন্দর ভিউ কিন্তু তোমরা দেখতে পারবে। একদম বিছানা থেকে উঠেই সুন্দরভাবে কাঞ্চনজঙ্ঘাকে দর্শন করে কিন্তু দিনটা শুরু করতে পারবে। আর এই পাশেও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো এখানেও কিন্তু, এখানে ও আচ্ছা এখানে একটা সোফা কাম বেড রয়েছে। দেখো এই যে সোফাটা তোমাদেরকে দেখালাম, কিন্তু সোফা কাম বেড মানে তোমরা এখানে চারজন তো শুতে পারবেই, তোমরা যদি কেউ পাঁচজনও আসো তাহলে কিন্তু এখানেও একজন আরামসে শুয়ে পড়তে পারবে। আর কম্বল লাগলে হোটেল কর্তৃপক্ষকে বললে তারা ব্যবস্থা করে দেবে। তো দেখো এই যে বেড গুটি আবার সোফা হয়ে গেছে। তো এই ঠিক বেডের এই পাশ থেকে যদি কেউ এখানে একজন শো, তো এখান থেকেও কিন্তু একটা সুন্দর সূর্যোদয় কিন্তু ভিউ তোমরা উপভোগ করতে পারবে। দেখো ওই যে উপর ওই দিকটা দেখা যাচ্ছে ওইটা কিন্তু টাইগার হিল, আর ওই পাশটাও তোমাদেরকে দেখালাম ওটা কিন্তু কাঞ্চনজঙ্ঘার ভিউ, আর এই পাশে কিন্তু রয়েছে টাইগার হিলের ভিউ। মানে একটা অসাধারণ ফিলিংস বা পাহাড়ি, মানে আমরা দার্জিলিংয়ে আসি অ্যাকচুয়ালি আমাদের বাঙালির ইমোশন কাঞ্চনজঙ্ঘাকে দর্শন করার জন্য। দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু ছুটে আসে ওই একটা জিনিসই দেখার জন্য, কি না কাঞ্চনজঙ্ঘা। তো সেটাই যদি আমরা হোটেল রুম থেকে দেখতে নাই পাই তাহলে আর সেই হোটেলটা মানে থাকার কোনো মানে হয় না। তো এই হোটেল থেকে যেইভাবে আমরা কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখতে পাচ্ছি, তো আমার মনে হয় আমার সাজেশন রইল যে তোমরা প্রত্যেকে প্রত্যেকে চেষ্টা করো এই হোটেলে আসার। বাট হ্যাঁ, প্রত্যেকে যদি ওয়ান অ্যাট এ টাইম আসো তাহলে এত তো রুম দেওয়া যেতে পারে না, তা কটা রুম আছে সেটা আমি জেনে নেবো। তো আমি বলবো আমার সাজেশন রইলো যারা আসার ইচ্ছা রয়েছে দার্জিলিংয়ে পরবর্তী সময় বা এই শীতের কালে বা সামনে গরমকাল আসছে, তো সেই সময় যারা দার্জিলিংয়ে আসছো তো তোমরা কিন্তু অবশ্যই হোটেল শেরপাকে চয়েস করতে পারো। আর ভিডিও ভিডিওর নিচে তো আমার অলরেডি দেখো হোটেলের নাম্বারটা শো হচ্ছেই, সেই নাম্বারটা ফোন করতে পারো, আমার চ্যানেলের নাম বলো। তো যথারীতি হোটেল কর্তৃপক্ষ যতটা সম্ভব হবে যদি কিছু পসিবল হয় সেখান থেকে কিন্তু ডিসকাউন্টও তোমরা পেয়ে যাবে। আর এই তো দেখালাম তোমাদেরকে পুরো রুমটাই, দেখো পুরো রুমটা ঘুরিয়ে দেখালাম একবার। আচ্ছা তো বন্ধুরা এবার কিন্তু আমরা রুম যে কটা ফাঁকা ছিল তোমাদেরকে দেখিয়েছি। আর <clears throat> এবার কিন্তু আমরা রিসেপশনে এসেছি, মানে নিচতলায় এসেছি, দাদার সঙ্গে কিছু কথাবার্তা বলে নেবো এবং হোটেলের যা ডিটেলস রয়েছে সেগুলো আমরা একটু দাদার মুখ থেকে শুনে নেবো। আর এই দেখতে পাচ্ছ নিচে কিন্তু রয়েছি, তো দাদা এই যে রয়েছে, দাদা বসে রয়েছে। দাদা প্রথমেই বলি নমস্কার, কেমন আছো আগে বলো।
হ্যাঁ, ভালো।
আচ্ছা প্রথমে বলি happy new year.
Happy new year.
আচ্ছা তোমাদের তো রুমগুলো দেখলাম বেশ ভালো, আর সব থেকে অ্যাট্রাকটিভ হচ্ছে তোমাদের হচ্ছে ম্যালের একদম সামনে তোমাদের হোটেলটা, মানে ম্যাল থেকে মোটামুটি পাঁচ মিনিট হাঁটা পথ দেখলাম, হাঁটা পথ হাঁটা পথেই আসা যায়, আর একদম সমান রাস্তা, মানে ঢালাই উতরাই এরকম কিছু করতে হবে না।
চার থেকে পাঁচ মিনিটের মধ্যে খুবই আবার সমান রাস্তা আছে,
তো আমাদের একটুখানি বলো তোমাদের কটা রুম আছে বর্তমানে?
আমাদের এই শেরপা হোটেলে বারোটা রুম আছে।
টোটাল বারোটা রুম আছে। আচ্ছা এই বারোটা রুমের মধ্যে মানে ডিলাক্স রুম বা তোমাদের দেখলাম বাইরে কিছু রয়েছে ডিলাক্স রুম, নর্মাল রুম, সেরকম মানে ক্যাটাগরি কি কি রুম আছে? ডিলাক্স কটা আছে বা নর্মাল ক্যাটাগরি কটা আছে?
ডিলাক্স আছে আমাদের তিনটে সোফা দিয়ে।
আচ্ছা
আর বাকি এবার নর্মাল রুম আছে, নন নন ভিউ আছে, ভিউ আছে। নন ভিউ আপনার হচ্ছে যে পাঁচটা, আর এপাশে আপনার ভিউ হচ্ছে সাতটা, এগারোটা টোটাল।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি একটুখানি আমাকে বলো যে তোমাদের রুম রেট কিরকম চলে?
রুম রেট নর্মাল নর্মাল মানে যেটাকে অফ সিজন বলা হয়, মোটামুটি হাজার থেকে চোদ্দোশোর ভিতরে।
চোদ্দোশোর মধ্যে শুধু রুম রেট, এটা শুধু লজিং?
হ্যাঁ, শুধু রুম Only lodging.
আচ্ছা, তোমাদের তো ফুডিংও তোমরা দাও?
হ্যাঁ, লজিং ফুডিং দিই।
তো আমরা তো ফুডিং নিয়েই ছিলাম, তো আমরা ফুডিংটাও তোমাদেরকে মানে আমাদের দর্শক বন্ধুদের কাছে তোমাদের ফুডিংটাও রিভিউ করবো।
হুম।
তো তার আগে আমাকে একটু বলো, ফুডিং আর লজিং দিয়ে যদি কেউ নিতে যায় তাহলে কিরকম পড়বে?
সর্বনিম্ন আমরা সাড়ে ছশোতে নেমে আসি, তখন কিন্তু আপনার একটা রুমে চারজন দিতে হবে, কোয়ান্টিটি একটু রাখতে হবে।
আচ্ছা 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 আচ্ছা,
আর যদি দুজন একজন আসে তাদের জন্যও দেবো আমরা, লজিং ফুডিং সিস্টেমটা রাখবো তাদের জন্য, কিন্তু সেক্ষেত্রে রেটটা হ্যাঁ বাড়বে।
একটু একটু বাড়বে। আচ্ছা, সেটা মোটামুটি কিরকম হতে পারে?
ধরুন দুজন যদি থাকে মোটামুটি আটশো সাড়ে আটশো টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, যদি হচ্ছে যে আপনার তিনজন থাকে সেক্ষেত্রে ওটা সাড়ে সাতশো এরকম আসবে।
সাড়ে সাতশো টাকা।
আর যদি আপনার চারজন করে রুমে থাকে তাহলে নর্মাল রুম দিয়ে আমরা ওই সাড়ে ছশো টাকাতে দিতে পারবো।
আচ্ছা, তোমাদের তো চারবেলা খাওয়া দাওয়া, আমরা যেটা নিজেও আমরা নিয়েছি সেই ইয়েটায় ফেসিলিটিটা, তো চার টাইমে তোমাদের একটু যদি মেনুটা আমাদের দর্শক বন্ধু তুমি নিজের মুখে বলতে।
হুম, চার টাইম, চার টাইম, চার টাইম। হ্যাঁ, সকালে হচ্ছে যে পুরি সবজি, ম্যাগি, ব্রেড আমলেট, যে কোনো একটা নিতে পারেন।
আচ্ছা,
আপনার গ্রুপে যজন থাকবে সবাই একটা নিলেই আমাদের ভালো হয় আর কি, সার্ভিসটা দিতে ভালো হয়।
সবাই একদম একদম একদম
আচ্ছা, আর দুপুরে আপনার ওই ভাত, ডাল, সবজি ভাজা, চাটনি, পাঁপড়, কন্টিনিউ মাছ থাকে, সব দিনই মাছ থাকে। আর হচ্ছে সন্ধেবেলা কোনো দিন চা পকোড়া, কোনো দিন চা বিস্কুট, কোনো দিন চা বেগুনি, যেরকম যেদিন যেরকম এ হয়।
যেরকম যেরকম রান্না হয় সেরকম তো পাবে। আচ্ছা,
আর হচ্ছে যে রাত্রেবেলা আপনার হচ্ছে যে ওই ভাত, ডাল, সবজি ভাজা, চাটনি, পাঁপড় থাকছে, তার সাথে আপনার কোনো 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 দিন ডিম, কোনো কোনো দিন মাছ, এই সরি সরি মাংস।
মাংস। আচ্ছা আচ্ছা, রুটির অপশন কি থাকে রাত্রিবেলা?
হ্যাঁ, রুটি রুটির রুটির অপশান থাকে, রুটির অপশান থাকে, ভাত বা রুটি, ভাত বা রুটি হ্যাঁ পেয়ে যাবে।
অনেকে তো রুটি খেতে পছন্দ করে, কেউ রুটি বা ভাত খেলে সেটা পেয়ে যাবে আর কি, অল্টারনেটিভ সুবিধা হয় না, তোমাদের করতে সুবিধা হবে।
রুটিটা একটু আগে থেকে বলে দিলে আমাদের ভালো হয়। হুম
আচ্ছা, লাস্ট একটু জিজ্ঞাসা করে নিই যে আমাদের যারা দর্শক বন্ধুরা আসবে আমাদের এই ভিডিও দেখে, তোমাদের হোটেলে কি কি ফেসিলিটি পাবে একটু যদি বলতে, আসার পর আর কি।
হুম। আমাদের প্রত্যেকটা রুমই কমোড, গিজার, ওয়াইফাই সবার জন্য, টিভিও প্রতিটা রুমে ইনস্টল করা আছে, আপনার অ্যাকোয়াগার্ড আছে, ঠিক আছে, জল কিনে খেতে হবে না।
আচ্ছা আচ্ছা, এটা খুব ভালো জিনিস,
আচ্ছা, আর আপনার হচ্ছে যে এখানে হোটেলের গেট থেকে পিক আপ ড্রপ হয়ে যাবে, আমাদের গাড়ি একদম হোটেলের গা দিয়ে, হ্যাঁ হ্যাঁ হোটেলের উপর দিয়েই আমাদের গাড়ির যাতায়াতের ব্যবস্থা আছে।
মানে ডাইরেক্ট এনজিপি থেকে একদম পুরো এই পর্যন্ত আসবে। আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে ইনভার্টার ব্যবস্থা আছে, কারেন্ট চলে গেলেও আপনার রুমে লাইট জ্বলবে,
কোনো সমস্যা হবে না, মানে অন্ধকার হওয়ার কোনো সিন নেই।
অন্ধকার।
আর আরেকটা জিনিস জিজ্ঞাসা করছি, ধরো কেউ এনজিপি নামলো, এনজিপি নেমে তারা হয়তো বললো কি তোমাদেরকে বললো কি গাড়ির ব্যবস্থা করে দিতে বা তাদেরকে মানে নিয়ে আসার জন্য, সেটা করে দিতে পারবে তোমরা, মানে সে তারা ভাড়া অবশ্যই আলাদা থাকবে, কিন্তু সেটা তোমরা ব্যবস্থা করে দিতে পারবে।
হুম। হ্যাঁ হ্যাঁ, পিক আপ ড্রপ হোটেল থেকে হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, আমরা ব্যবস্থা করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তো দাদা আর একবার একটু লাস্ট জিজ্ঞাসা করছি, তোমাদের যে কন্ট্যাক্ট নাম্বারটা, মানে যেই নাম্বারে লোকে ফোন করবে, তো সেই নাম্বারটা তুমি যদি একবার তাও বলতে একটু নিজের মুখে।
হুম।
Nine seven nine one three one eight four double eight.
আচ্ছা, এই নাম্বারটাই কি অনলাইন থাকে?
হ্যাঁ, এটাতে হোয়াটসঅ্যাপ, পেমেন্ট সব কিছুই করা যাবে।
হোয়াটসঅ্যাপ?
তারপরেও আমাদের হোটেলে নিজস্ব অ্যাকাউন্টও আছে।
আচ্ছা আচ্ছা, যদি কেউ চায় রুম একটু ছবি দেখতে তাহলে কি তোমরা পাঠিয়ে দিতে পারবে রুম?
হ্যাঁ, আমরা সাথে সাথে ভিডিও পাঠিয়ে দিই, ছবি না ভিডিও পাঠিয়ে দিই।
আচ্ছা,
ভিডিও কলেও কথা বলে নিই। সে যদি একদম বুকিং করতে একদম এগ্রি হয়ে থাকে, সেক্ষেত্রে আমাদেরকে ভিডিও কল করলো, ভিডিও কলে আমরা রুম দেখিয়ে দেবো, আমাদের অফিস দেখিয়ে দেবো, মানে রিসেপশন যেটাকে বলে রিসেপশন দেখিয়ে দেবো।
একদম একদম, মানে তোমরা সবকিছু ভিডিও কলে। আচ্ছা, তোমাদেরকে একটুখানি আমি বলে দিই, অনেক মানুষই আছে যারা মানে বিভিন্ন টাইমে কল করে ফেলে বা কিছু, তো তাদের জন্য কলিং টাইমটা কি আছে, মানে ফোন করার সময়টা কি যদি বলতে?
সকালবেলা সাতটায় আমাদের চালু হয়ে যায়, আমাদের রিসেপশনের লোক চলে আসে, মানে লোক চলে আসে।
লোক চলে আসে,
তো সকাল সাতটা থেকে রাত্রি দশটা পর্যন্ত যখন খুশি ফোন করতে পারে।
যখন খুশি ফোন করে বুকিং নিতে পারে।
হ্যাঁ, বুকিং নিতে পারে।
আচ্ছা, অ্যাডভান্স তো তোমাদের করতে হবে, তোমরা সেই বিলটা অবশ্যই পাঠিয়ে দেবে তো?
হ্যাঁ, আমাদের অনলাইন বিল আছে, বিল পাঠিয়ে দেবো। এবার যদি জিএসটি দিতে চাই জিএসটি বিল দেবো, জিএসটি যদি না দিতে চাই নন জিএসটি উইথ বিল করে দিতে পারবো আমরা।
উইদাউট জিএসটি তোমাদের বিল করে দিতে পারবে। আচ্ছা, তো যাই হোক, ভালো লাগলো দাদা খুব তোমার সাথে কথা বলে। আর আমরা তো তিন দিন থাকলাম, তোমাদের এখানকার সবার ব্যবহার এবং হোটেলের অ্যাম্বিয়েন্স সব কিছুই খুব ভালো লাগলো, যার জন্য আমিও সাজেস্ট করব সবাই যাতে আসে।
হুম।
তো এই ছিল আমাদের Hotel Sherpa, মানে আমার গত তিন দিনের থাকার অভিজ্ঞতা নিয়ে হোটেল শেরপার যে রিভিউটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এই ছিল টোটাল ভিডিওটা। আর এই দাঁড়িয়ে আছি একদম হোটেল রাস্তার উপরেই, যেটা টুংসুং রোড বলে। আর এই পাশ থেকে কিন্তু যেটা তোমাদেরকে বললাম পিক আপ অ্যান্ড ড্রপ, এই দিক দিয়ে কিন্তু একদম গাড়ি ঢোকে, যেহেতু ম্যালের উপর থেকে কোনো গাড়ি, এদিক থেকে যেহেতু ম্যাল যাচ্ছে, তো ম্যালের উপরে যেহেতু কোনো গাড়ি চলাচলের পারমিশন নেই, তো সেই কারণে ওদিক থেকে আসে না। বাট এই পাশ থেকে কিন্তু প্রপার তোমরা গাড়ি কিন্তু একদম হোটেলের সামনেই পুরো ড্রপ করে দেবে তোমাদেরকে। মানে তোমরা যারা এনজিপি থেকে আসছো তাদের কিন্তু একদম হোটেলের সামনেই তোমাদেরকে গাড়ি নামিয়ে দেবে। এবং তোমরা যারা চাইছো যে তোমরা এনজিপি থেকে গাড়ি ঠিক করে দেবে হোটেল, তো সেটাও কিন্তু পসিবল, মানে সেই ব্যবস্থাটাও কিন্তু হোটেলে রয়েছে। হোটেল কর্তৃপক্ষ তোমাদেরকে এনজিপি স্টেশন থেকে আসা এবং এনজিপি স্টেশন পর্যন্ত যাওয়ার সমস্ত ব্যবস্থা কিন্তু হোটেল কর্তৃপক্ষ থেকেই করে দেবে। তো যাই হোক, এই ছিল টোটাল ভিডিওটা। কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করো। আর আবারও বলবো, এতদিন পর ভিডিও আনার জন্য অনেক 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 সরি। অবশ্যই এবার থেকে চেষ্টা করবো রেগুলারিটি রাখার এবং আগে যেরকম ছিল সেরকমভাবে রেগুলারিটি ভিডিও করার চেষ্টা করব। আর সবাইকে আরও একবার হ্যাপি নিউ ইয়ার, ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। টাটা। আর একটা জিনিস দেখাচ্ছি, দেখো এই দেখো গাড়ি কিন্তু অলরেডি আসছে, এই যে গাড়ি আসছে, এদিক দিয়ে কিন্তু গাড়ি চলাচল করছে, দেখো এই যে দেখো গাড়ি কিন্তু চলে গেল। মানে চার চাকায় তোমরা দেখে নিলে এই রাস্তায় কিন্তু চার চাকা আসছে, ওই চার চাকাটা কিন্তু ওদিক থেকে গিয়ে ঘুরে যাবে। তো এই চার চাকা করেই কিন্তু এরকম আসবে, একদম হোটেলের গেটের সামনে তোমাদের পুরো ড্রপ করিয়ে দেবে। যাই হোক, সব কিছুই দেখিয়ে দিলাম পুরো ডিটেলসে। এই ছিল ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।